নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট খবর নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা হয়ে গিয়েছে, তাই বলা যেতে পারে ইতিমধ্যেই গোটা দেশের মতো পশ্চিমবঙ্গেও পারদ চড়ছে। তো বলা যেতে পারে এ ওকে আক্রমণ করছে, এই দল ওই অন্য দলকে আক্রমণ করছে। তো বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় যে বিষয়টি উঠে আসছে সেটা হচ্ছে, আপনারা জানেন যে অভিষেক ব্যানার্জি অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের যে প্রার্থী অভিষেক ব্যানার্জি, তার বিরুদ্ধে নওশাদ দাঁড়াচ্ছেন। এরকমই একটি ঘটনা বা বলা যেতে পারে তথ্য সামনে আসছে বন্ধুরা, আর যেটা নিয়ে ইতিমধ্যে হইচই পড়ে গিয়েছে। তো বন্ধুরা, আপনারা জানেন যে নওশাদ যে লোকসভা কেন্দ্র অর্থাৎ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে দাঁড়াচ্ছেন, সেটা তিনি অনেকদিন আগেই ঘোষণা করেছিলেন। তো এবারে যে খবরটি সামনে আসছে, জানা যাচ্ছে তিনি নাকি একেবারেই এই অভিষেকের বিরুদ্ধে দাঁড়াতে চলেছেন, আর যেটা নিয়ে এই মুহূর্তে হইচই পড়ে গিয়েছে। তো কারণ কি, এই নওশাদ যে রয়েছে, নওশাদের জনপ্রিয়তা বলা যেতে পারে অনেকটাই রয়েছে, নওশাদকে অনেক মানুষ ভালোবাসেন, তাই সেক্ষেত্রে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছেই বলা চলে। তো কী খবর আসছে চলুন বন্ধুরা, সেটা আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। তো শেষ পর্যন্ত কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেই প্রার্থী হতে চলেছে নওশাদ সিদ্দিকী, এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে রাজ্য রাজনীতির অন্দরমহলে। তো এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হতে পারে সোমবারই, এরকমই তথ্য সামনে আসছে বন্ধুরা। চূড়ান্ত সিদ্ধান্ত সোমবারই নেওয়া হতে পারে বলে এই তথ্য সামনে আসছে। তো জানা যাচ্ছে যে অর্থাৎ আজকের আজকেরই এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে এবং সেটা খুব শীঘ্রই জানিয়ে দেওয়া হবে। তো আইএসএফ নেতা নওশাদ জানিয়েছেন যে দল অনুমতি দিলেই তিনি প্রার্থী হবেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের বিরুদ্ধে। ডায়মন্ড হারবারের মতো আসনে ভাঙড় বিধায়ক প্রার্থী হলে যে তাদের আপত্তি নেই, সেটা স্পষ্ট করে দিয়েছে সিপিএম। জোটের ক্ষেত্রে এমনিতে ডায়মন্ড হারবার আসনের দাবি জানায়নি কংগ্রেস, তাই নওশাদের দল আইএসএফ যদি তাকে নির্বাচনে লড়াই করার অনুমতি দেয়, তাহলে অভিষেক আর নওশাদ সম্মুখ সমরে নামতে চলেছে। তো বন্ধুরা, আজকেই পুরোপুরি ব্যাপারটা একেবারে সামনে চলে আসবে, ঠিক কী ঘটনা ঘটতে চলেছে। নওশাদ অর্থাৎ লোকসভা কেন্দ্রের প্রার্থী, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রার্থী নওশাদ হচ্ছেন কি না, সেটা আজকেরই একেবারে ফুল তথ্য চলে আসবে। তো ডায়মন্ড হারবার লোকসভায় তার প্রার্থী হওয়া প্রসঙ্গে নওশাদ বলছেন, আমি একশো শতাংশ প্রস্তুত আছি এই অভিষেকের বিরুদ্ধে লড়াই করার জন্য। তবে দলের একটা মত রয়েছে, নেতৃত্বরা সকলেই সেখানে মতামত জানাচ্ছেন, এখনও চূড়ান্ত ফয়সলা হয়নি। আশা করছি আগামীকালই এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে যাবে, তাহলেই আমি মনোনয়ন জমা দেওয়ার সুযোগ পাব। তো জোটের অন্য শরিকদের উদ্দেশ্য করে ভাঙড় বিধায়ক আরও বলেন, আমি সংযুক্ত মোর্চার বিধায়ক, এখন বামেরা সংযুক্ত মোর্চা রাখবে কি না তা নিয়ে সিদ্ধান্ত তারা নেবেন। জোটের জন্য দরজা আমরা খুলেই রেখেছি, বামেরা কি করবে দেখা যাবে। তো বিজেপি আর তৃণমূলকে পরাজিত করার জন্য জোট করা হবে কি হবে না সেটা সম্পূর্ণ নির্ভর করছে সিপিএমের ওপর, অর্থাৎ সিপিএম আর আইএসএফ হচ্ছে তারা জোট বেঁধে এগোতে চাইছে। তো এখনও পর্যন্ত জোট করা হয়নি। তো নওশাদ জানাচ্ছেন যদি জোট হয় তারপরে নির্ভরশীল নির্ভর করবে যে ওই কেন্দ্রের প্রার্থী কে হবে। এ তো এ ব্যাপারে সিপিএম কি বলছে? তো সিপিএম যে রয়েছে, সিপিএম জানাচ্ছে যে তাদের কোনো আপত্তি নেই নওশাদ যদি ওই কেন্দ্র থেকে লড়াই করে, সেটা জোট হোক বা না হোক, বা আইএসএফের তরফ থেকে যদি তাকে দান করানো হয় সেক্ষেত্রেও সিপিএমের কোনো রকম কোনো সমস্যা নেই। নওশাদের কথায়, বামেরা বা যদি কোনো জায়গায় প্রার্থী দেয় তাহলে কি আমি প্রার্থী হতে পারবো না, আমি লড়াই করতে পারবো না? তো সেক্ষেত্রে নওশাদ জানাচ্ছেন যে সিপিএম হচ্ছে তাদের চেয়ে একটা বড় দল, তাদের তাদের এর মতামতকে আমি সম্মান জানাই। সেক্ষেত্রে যদি সিপিএমের সঙ্গে জোট হয়ে থাকে তারা কী ধরনের মতামত দেয় তার উপরে অনেকটা নির্ভর করছে আমার ওই কেন্দ্রে প্রার্থী হওয়া। তো এ প্রসঙ্গে সিপিএম নেতা সুজন চক্রবর্তী বলেন, নওশাদ সিদ্দিকী একাধিকবার সংবাদ মাধ্যমে বলেছেন তিনি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে প্রার্থী হবেন। ছয় থেকে আট মাস আগে থেকেই তিনি এই কথা বলে আসছেন। তিনি বলেছেন আমি লড়ে জিতে নেব। যখন আলোচনা হচ্ছে বিজেপি তৃণমূলকে হারাতে হবে, তখন নওশাদ সিদ্দিকী একজন বিধায়ক, তিনি দায়িত্ব নিয়ে বলছেন তিনি দাঁড়াবেন এবং তিনি জিতেও দেখাবেন। তা সেক্ষেত্রে সুজন চক্রবর্তী বলছেন যে যদি নওশাদ দাঁড়ায় সেক্ষেত্রে আমাদের কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, তো তথ্য বা বলা যেতে পারে হাওয়া যেদিকে এগোচ্ছে তাতে করে অভিষেকের সঙ্গেই সম্মুখ সমরে নামতে চলেছে নওশাদ সিদ্দিকী। তো বন্ধুরা বুঝতে পেরেছেন তো নওশাদ সিদ্দিকী সঠিক দাঁড়াচ্ছেন কিনা সে ব্যাপারে আপডেট আর কিছুক্ষণের মধ্যে সে যাবে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, এ ব্যাপারে আপডেট হলে সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।